আগের বছরও চলে এসেছিলাম, আগের বছর বলতে তার আগের বছর, আর মাঝখানে এক বছরে আসার জন্য এরা অনেক ইনভাইট করেছিল কিন্তু আসতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম। তো সবাই আমাদের বেশিরভাগ যেখানে যায় এই পটলের কমেডিটাই সবাই চায়। যত কমেডি ইউটিউবে ছেড়েছে কেউ ওটা আর চায় না, সব পটলেরই কমেডি চায়। তো পটলের কমেডিটা আমি কিন্তু এর আগের বার করেছিলাম, আগে বলতে এর আগের বছরের আগের বছর। তো আমি পটলের পার্ট টুটা তাহলে আজকে করি আপনাদের সামনে, ঠিক আছে? আশা করা যায় ভালো লাগবে, একটু আনন্দ দেওয়ার চেষ্টা করছি।
भूल जानी पड़ेगी, मोहब्बत की राहों में आ कर तो देखो। সোনাকে চিনলি, বানাকে চিনলি, আমাকে চিনলি, এদিকে চিনলি, ওদিকে চিনলি, পটলকে চিনলি। মুই গা যাই করি কেবলা দিবস তোর পাকে না ঘুরিলি, মুই গা যাই করি হজক মরিলে তোর পাশে না মরিলি। ছি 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 রে মাস্টার ছি, ছি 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 রে মাস্টার ছি রে ছি রে ছি।
পটল, তুই চলে এসেছিস?
কি স্যার? হ্যাঁ স্যার।
বড় হয়ে গেছিস তো, 2 বছরের পার্টি বড় হয়ে গেছিস। তো শোন না, তুই এসে পিছনে দাঁড়িয়ে আছিস,
না স্যার, সামনে গিয়ে আমি যুদ্ধে মরতে চাই না, এমনিতে দেশের অবস্থা খুব একটা ভালো না।
তার মানে মরলে আমি আগে মরি, তাই তো? মাইকটা একটু ঠিক কর।
আমি মরলে আপনার কিছু হবে, আর আমি মরলে আমার বাবার একটা উইকেট হারিয়ে যাবে।
এই হচ্ছে আমার ছাত্র, এর নামে পটল।
এ হচ্ছে আমার মাস্টার, এর নাম মূলো।
এই, ঠিক করে দাঁড়া, আমি মাস্টার ছাত্র। আচ্ছা, স্কুলের নিয়ম, আগে ছাত্ররা আসে। স্কুলের নিয়ম, হ্যালো হ্যালো, স্কুলের নিয়ম, ছাত্ররা আগে আসে, মাস্টাররা পরে আসে। এখানে আমি আগে এসে বসে আছি, তুই পরে আসিস।
স্যার আমি কি করে আসবো বলুন তো, বাড়িতে আমার মা বাবা ঝগড়া লেগেছে।
তো তোর মা বাবা ঝগড়া লেগেছে, তোর কি হয়েছে? তুই তো চলে আসবি।
আমার একটা জুতো আমার মায়ের হাতে, আমার একটা জুতো আমার বাবার হাতে।
যেমন তুই তেমন তোর মা বাবা। তো শোন, আজকে যে কবিতাটা করে আসতে বলেছিলাম করে এসেছিস?
হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ স্যার, পুরো ঝড়ের মতো ফাটিয়ে দেবো।
ঘরের মতো বলবি? ঠিক আছে, বল দেখি কতটা পারিস।
হ্যাঁ স্যার। স্যার মানে আগে তো আমি কবির কবিতা পড়তাম, এখন আমি নিজে কবিতা লিখেছি, তাও আবার আপনাকে নিয়ে ভালো কবিতা।
আমাকে নিয়ে কবিতা লিখেছিস?
হ্যাঁ স্যার।
এই সত্যি বলছিস? চিমটি কাটতো? ও হ্যাঁ সত্যি তো। এই সত্যি তুই আমাকে নিয়ে কবিতা লিখেছিস?
হ্যাঁ
আজকে আমি সত্যি গর্বে গর্ভবতী হয়ে গেছি।
স্যার, ওটা গর্বে গর্ভবতী না, গর্বে গর্বিত।
ও যাই হোক, সে একটা হবে। তো শোন না, আমি এতদিন ভাবতাম যে আমার পটল আমার মান সম্মানটা ডুবিয়ে দেয়, আমার সঙ্গে সবসময় গন্ডগোল করে, মারপিট করে, ঝগড়া করে। আজকে আমার মান সম্মানটা উপরে উঠিয়ে দেবে। তো কবিতাটা এখানে বলবি তো?
হ্যাঁ স্যার বলবো, কিন্তু আপনাকে নিয়ে কবিতা লিখেছি তো, তাই আপনার সামনে বলবো না, আমি ওখানে ভাই বোনেদের কাছে গিয়ে বলবো।
না, এখানে বল, আমার কাছে বল।
না স্যার থাক, তাহলে শুনতে হবে না।
আচ্ছা ঠিক আছে, যেখানে ইচ্ছা হয়, পারলে ওই পাটবাড়ি গিয়ে বসে বল, তাও ঠিক আছে, যা বল।
না স্যার এখানেই বলি।
আচ্ছা ঠিক আছে, যা যেখানে।
এ তোরা ভালো আছিস? তোর বাবা এখনো বিড়ি খায়? স্যার তাহলে শুরু করি।
হ্যাঁ কর, ভালো কর।
আরে ও মাস্টার, তুমি আমার কথা শুনেছো?
বল।
এখানে কেন দাঁড়িয়ে তুমি হাগু করেছো?
করেছো নাইলে করেছো, বেশ করেছো, সেটা আবার পাতা দিয়ে কেন মুছেছো? মুছেছো নাইলে মুছেছো, বেশ করেছো, সেটা আবার হাত দিয়ে কেন ঘেটেছো?
পটল।
এই ঘেটেছো নাইলে ঘেটেছো, বেশ করেছো, সেই হাতটা জিভ দিয়ে কেন চেটেছো?
ছি ছি ছি, তুই আর মান সম্মানটা রাখলি না, ধুলে মিশিয়ে দিলি। তাড়াতাড়ি উপরে চলে আয়, না হলে যত দর্শক আছে তোকে পিটে দিবে।
না স্যার, এটা কেউ আমাকে পিটবে না, আমি পুরো এই কবিতাটাকে গান করে শুনিয়ে দেবো।
তুই আবার একটা গানও করবি?
হ্যাঁ স্যার, পুরো কুত্তার গলায়।
তুই আর আমার মান সম্মানটা রাখলি না।
আরে ও মাস্টার, তুমি আমার কথা শুনেছো, এখানে কেন দাঁড়িয়ে তুমি হাগু করেছো? করেছো নালে করেছো, বেশ করেছো, সেটা আবার পাতা দিয়ে কেন মুছেছো? মুছেছো, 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 সেটা আবার হাত দিয়ে কেন ঘেটেছো? আরে ও মাস্টার, তুমি আমার কথা শুনেছো, এখানে কেন দাঁড়িয়ে তুমি হাগু করেছো?
পটল।
হ্যাঁ স্যার, বলুন।
আমার সত্যি মান সম্মানটা রাখলি না, তুই ডুবিয়ে দিলি।
স্যার, ও মান সম্মান নিয়ে কোনো টেনশন করবেন না, মান সম্মান আমি পুরো প্যান্ডেলের পাশে ঝুলিয়ে দেবো।
তোর সঙ্গে আমি পারবো না। শোন, দুটো প্রশ্ন করেছিলাম, করবো, উত্তর দিতে পারবি তো?
হ্যাঁ স্যার, বলেন, পুরো ঝড়ের মতো ফাটিয়ে দেবো।
ঝড়ের মতো? আচ্ছা ঠিক আছে, বল। টিকটিকি কোন ধরনের প্রাণী বলতো?
স্যার, টিকটিকি এক ধরনের গরিব কুমির, মাল ছোটবেলায় হরলিক্স খায়নি, তাই বড় হয়ে শুকিয়ে গেছে।
এটা কে বে?
এটা আমি বে।
আর একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারবি তো?
হ্যাঁ স্যার, বলুন।
আচ্ছা, একটা সমুদ্রের মাঝখানে একটা লেবু গাছ আছে, সেখান থেকে তোকে যদি একটা লেবু তুলে নিয়ে আসতে বলা হয়, কিভাবে আনবি?
স্যার, কোনো ব্যাপার না, পাখি হয়ে উড়ে যাবো, ঘুপ করে তুলে নিয়ে পুক করে চলে আসবো।
কে বে?
এটা আমি বে।
আচ্ছা, তুই ইংলিশ বলতে পারিস?
হ্যাঁ স্যার, পুরো ফাটিয়ে দেবো।
বল দেখি।
স্যার বলবো? I have a what a মালাঞ্চস।
এটা মানে কি? হয়তো আমার থেকে বেশি জানে।
স্যার বলি তাহলে? কাটিং দা বাঁশের বেড়া, ঢুকিং দা চোর, টেকিং দা জিনিসপত্র, going the door.
What is this বাঁশের বেড়া?
লিটিল বাম্বু খাড়া খাড়া, তার উপরে পেরেক মারা, what is this বাঁশের বেড়া?
পটল, কি ধরনের ইংলিশ বলি রে, আগাগোড়া কিছু বুঝতে পারলাম না। হ্যাঁ, যা হোক, তুই হয়তো ভালো জানিস আমার থেকে।
হ্যাঁ স্যার, বলুন।
তো শোন না, আমি একটা বাংলায় বলবো, সেটা তুই ইংলিশে বলতে পারবি আমাকে ট্রান্সলেট করে?
হ্যাঁ স্যার, বলুন, এখনই বলে দিচ্ছি।
আজ সকাল থেকে আমি খুব বমি করছি, এটা ইংলিশে কি হবে?
কি করছেন স্যার?
আজ সকাল থেকে আমি খুব বমি করছি।
কাল সকাল থেকে আমার কাকিমা খুব বমি করছিল, আমার কাকু সবাইকে মিষ্টি খাইয়ে বললো আমার হিয়ে হবে, কংগ্রাচুলেশন, আপনি মা হতে চলেছেন। হ্যাঁ স্যার। কি স্যার?
তোর কি চরিত্র কোনোদিনও ঠিক হবে না?
স্যার, ওটা ঠিক করতে গেলে কি লাগবে? Aadhaar card, voter card, ration card.
আরে ওইসব কিছুই লাগে না, তোর চরিত্র ঠিক হয়ে যাবে। ঠিক করবি?
হ্যাঁ স্যার, বলুন কিভাবে ঠিক করবো?
এখানে যতগুলো মহিলা বসে আছে সবাইকে মার চোখে দেখতে হবে।
এখানে যতগুলো মহিলা বসে আছে সবাইকে মার চোখে দেখলে আমার চরিত্র ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক আছে।
কিন্তু এতগুলো যদি মা দেখি তাহলে আমার বাবার চরিত্রের কি হবে?
চুপ কর, যা, তোকে আর পড়াতে পারবো না, ছুটি দিয়ে দিলাম, চলে যা। তো এখান থেকে কমেডিটা শেষ করলাম, সবাই সাপোর্ট করবেন। আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Love Star Lb, এর আগের বারও বলেছিলাম। ইউটিউব ফেসবুকে সবসময় অ্যাক্টিভ থাকি। ফেসবুকের নাম হচ্ছে লিটন সরকার। সবাই অনেক ভিডিও দেখে, অনেকে চেনে। যখন ঢুকছিলাম অনেকে বলছিল যে রানু মণ্ডলের সঙ্গে ভিডিও করায়, যাই ভাইরাল রানু মণ্ডল ছিল, ওর সঙ্গে আমার মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, দেখবেন খুব ভালো লাগবে আশা করি।